জান্নাতুল বাকি মদিনার প্রাচীনতম এবং প্রথম কবরস্থান। ৬২২ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেন সেই সময় এই কবরস্থান প্রতিষ্ঠা করেন। এই কবরস্থানে প্রায় ১০,০০০ সাহাবীর কবর রয়েছে। এই কবরস্থানের শেষের দিকে রয়েছে ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর। এই কবরস্থানেই মদিনায় হজ পালনকারীদের মৃত্যু হলে দাফন করা হয়। মদিনার বাসিন্দারা মারা গেলেও এখানে দাফনের সুযোগ পায়। জানা যায়, জান্নাতুল বাকি কবরস্থানের প্রবেশমুখে আলাদা করে ঘেরাও করে রাখা হয়েছে দুইটি কবর, একটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এবং অন্যটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ইতিহাস সংরক্ষণের অংশ হিসেবে এই কবরস্থানের শুরুর অংশে যাদের সমাহিত করা হয়েছে তাদের স্থানে এখন আর নতুন করে কাউকে কবরস্থ করা হয় না। জান্নাতুল বাকির একপাশে মরদেহ গোসল করানোর এবং কাফন পরানোর জায়গা রয়েছে। প্রতিদিন এখানে কবর জিয়ারত করতে আসেন হাজার হাজার মানুষ। জান্নাতুল বাকিতে কবর জিয়ারতের জন্য খুলে দেওয়া হয় প্রতিদিন ফজর ও আসরের নামাজের পর। নির্ধারিত সময়ের মধ্যে পুরুষরা কবর জিয়ারত করতে পারেন, তবে নারীদের এই কবরস্থানে কবর জিয়ারত করতে ও ঢুকতে দেওয়া হয় না। মসজিদে নববী ও জান্নাতুল বাকির মাঝখানে হাট্টু দাগওয়াত নামে একটি পাড়া ছিল বলে জানা যায়। দাগওয়াত পাড়ায় মসজিদে নববীর খাদেমরা বসবাস করতেন। ১৪০৫ হিজরিতে মসজিদে নববী সংস্কারের সময় হার্তুদ দাগওয়াত জায়গায় স্থানান্তর করা হয়। এরপর থেকে জায়গাটি মসজিদে নববীর বারান্দা হিসেবে ব্যবহার করা হচ্ছে। জানা যায়, জান্নাতুল বাকিতে প্রথম দাফন করা হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাই হযরত উসমান ইবনে মজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই শেষ রাতে জান্নাতুল বাকিতে যেতেন এবং কবরবাসীদের জন্য দোয়া করতেন। উসমানী খিলাফতের সময় এই কবরস্থানে সাহাবীদের কবরের উপর স্থাপনা ছিল। পরবর্তীতে সৌদি আরব সরকার এসব স্থাপনা সরিয়ে নেয়। সৌদি বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজের আমলে উত্তর দিকে কবরস্থান ৬,০০০ মিটার পর্যন্ত সম্প্রসারণ করা হয়।